আজ আমি পটলের রেসিপি করব। পটলগুলোকে এই চাকুর সাহায্যে চেঁচে নিয়েছি, চেঁচে নিয়ে দুফালা করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলোকে আমি ভাজা করে নেব। এইদিকে একটা প্যানে গরম জল বসিয়েছি। গরম জলের মধ্যে দুটো টমেটো দিয়ে দিলাম, কাজু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এটাকে আমি বয়েল হতে বসিয়ে দিলাম। বয়েল হওয়ার পরে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি এইগুলো সমস্ত পেস্ট করে নিয়ে আসব। এতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এতে দু চামচ তিল আছে, তিলটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। কড়াই গরম হয়ে গেছে, সামান্য লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত পটলগুলোকে ছেড়ে দিলাম। পটলটা এইটটি পারসেন্ট ভাজা করে দেবো, তার সঙ্গেই সেদ্ধ হয়ে যাবে। তিলটা আমরা শুকনো বেটেছিলাম, তার মধ্যে বয়েল করা কাঁচা শুকনো লঙ্কা আর টমেটো আর কাজুগুলোকে আমি ঠান্ডা করে পেস্ট করে নিয়ে আসছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে উঠিয়ে ফেলছি। এই তেলের মধ্যেই লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। সাদা জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। এর থেকে সুন্দর গন্ধ বেরোলে জিরা, ধনে আর আদা বাটা দিয়ে দিলাম। সামান্য হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য চিনি দেবেন, আমি সুগার ফ্রি দিলাম। এই মশলাটা কষে এসেছে, এবার টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। টমেটো, কাজু এগুলো সমস্ত পেস্ট দিয়ে দিলাম। এই মশলা থেকে তেল না বেরোনো পর্যন্ত এটাকে কষে যেতে হবে। মশলা আমাদের ভালো করে কষে গেছে, পটল ছেড়ে দিলাম। মশলা আর পটল ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। শাহি গরম মশলা দিয়ে দিলাম, সামান্য ঘি দিয়ে দিলাম। আমাদের পটল তৈরি হয়ে গেছে, গ্যাসের আগুন বন্ধ করে দিলাম। এবার লাস্টে দুধ আর ক্রিম মিশিয়ে দিয়ে দিলাম। দুর্দান্ত টেস্টি একটি পটল তৈরি হয়ে গেল। ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই চলবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।